সর্বশেষ যে ব্যক্তি জান্নাতের মধ্যে ঢুকবে, আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিব্রাইলকে ডাক দিয়ে বলবে, জিব্রাইল যাও তো জাহান্নামের মধ্যে গিয়ে তালাশ করো, জাহান্নামের মধ্যে কাউকে খুঁজে পাওয়া যায় কিনা। যে ব্যক্তি জীবনে একটা সিজদা হলেও আমাকে দিয়েছে, এইরকম একজন ব্যক্তি জাহান্নামের মধ্যে পাইলে তোকে ধরে নিয়ে আসো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নামের মধ্যে চলে যাবেন, বাটি চালান করবে, তন্ন তন্ন করে খুঁজবে, পাবে না। আল্লাহ তাআলার কাছে এসে আবার বলবে, আল্লাহ তাকে তো পাইলাম না, কাউকে খুঁজে পাওয়া যায় না। আল্লাহ বলবে, যাও আবার কোনা কাঞ্চি সবগুলো তল্লাশি করে আসো, সমস্ত কিছু তন্ন তন্ন করে খুঁজো, দেখো কোনো ব্যক্তি এমন আছে কিনা যে একটা মাত্র সিজদা জীবনে আমাকে দিয়েছে। এই রকম যদি কেউ থেকে থাকে তাকে ধরে নিয়ে আসো। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নামের মধ্যে গিয়ে খুঁজতে খুঁজতে জাহান্নামের কোনারের মধ্যে একজন ব্যক্তিকে দেখতে পাবে, পুড়তে পুড়তে কয়লা হয়ে গেছে, জাহান্নামের শাস্তি পাইতে পাইতে শরীরের আঙ্গার হয়ে গেছে, শরীর পুড়ে ছাই হয়ে গেছে, ছারখার হয়ে গেছে। তাকে এবার ধরে জাহান্নাম থেকে বের করে, এবার জাহান্নাম থেকে বের করে কিছু দূরে তাকে রাখবে। কিছু দূরে তাকে রাখার পরে এবার ওই ব্যক্তিটা আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ জাহান্নাম থেকে বের করছো, আপনার দরবারে অসংখ্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে বের করেছেন। তবে আপনার কাছে আমার একটা চাওয়া আছে, আপনার কাছে আমার একটা দাবি আছে। জাহান্নাম থেকে বের করেছেন, কিন্তু জাহান্নামের আগুনের উত্তপ্ত আগুনের যে আঁচ, উত্তপ্ত আগুনের তাপ আমার শরীরের মধ্যে লেগে আমার শরীরের গোস্ত মাংসগুলোকে ঝলসে দিচ্ছে। এই জাহান্নামের এই জায়গা থেকে আমাকে আরেকটু দূরে রাখেন, যেখানে রাখলে জাহান্নামের আগুনের তাপ আমাকে স্পর্শ করবে না। আল্লাহ তাআলা জিব্রাইলকে বলবেন, যাও ওই ব্যক্তিটাকে নিয়ে তুমি আরেকটু দূরে রাখো, যেখানে জাহান্নামের তাপ তাকে স্পর্শ করবে না। জিব্রাইল তাকে নিয়ে আরেকটু দূরে রাখবে। সেখানে বছরের পর বছর থাকার পরে সে আরামায়েশে সেখানে থাকতে থাকবে। সেখানে আরামায়েশে থাকার পর একদিন সে মনে মনে চিন্তা করবে, আমাকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে বের করেছেন, আমি জান্নাত এখনো পাই নাই, দেখি আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা আমাকে কিছু দেয় কিনা। আল্লাহ তাআলাকে ডাকতে থাকবে। আল্লাহ তাআলা বলবে, বান্দা আবার কেন আমাকে ডাকো, কি সমস্যা, কি হয়েছে তোমার বলো। ওই ব্যক্তি বলবে, আল্লাহ জাহান্নাম থেকে বের করেছো, অনেক দূরে রেখেছো, আপনার কাছে আমি জান্নাত চাই না, তবে জান্নাতের কাছাকাছি আমাকে একটু নিয়ে রাখেন।
আল্লাহ তাআলা বলবেন, নিয়ে যাব ঠিক আছে, তবে আমার সাথে তোমাকে একটা চুক্তি করতে হবে। এই চুক্তিপত্রের মধ্যে তুমি সিগনেচার করবে, আর তুমি আমার কাছে কোনো দাবি করতে পারবা না। এবার ওই ব্যক্তিটা বলবে, ঠিক আছে আল্লাহ, আপনি আমাকে আরেকটু দূরে নিয়ে রাখেন, জান্নাতের কাছাকাছি নিয়ে রাখেন, আপনার কাছে আর আমি কিছু চাইব না। ওই ব্যক্তিটাকে আবার জান্নাতের কাছাকাছি নিয়ে রাখা হবে। এখানে সে আবার কিছুদিন থাকার পরে সে মনে মনে চিন্তা করবে, আল্লাহ তাআলার কাছে আর একটু চাই, দেখি আল্লাহ তাআলা দেয় কিনা। ওই ব্যক্তি আবার আল্লাহ তাআলাকে ডাকাডাকি আরম্ভ করবে। আল্লাহ তাআলা বলবে, বান্দারে কি হয়েছে, আবার কেন আমাকে ডাকো? ওই ব্যক্তিটা বলবে, আল্লাহ ইংদি সওয়াল, আমার কাছে একটা প্রশ্ন আছে, আমি যদি আপনার কাছে একটা প্রশ্ন করি উত্তর দিবেন? আল্লাহ তাআলা বলবে, বান্দা কি প্রশ্ন আছে বলো। ওই ব্যক্তিটা বলবে, আল্লাহ আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন, আপনি যদি নতুন করে কোনো ফয়সালা করেন, আপনাকে প্রশ্ন করার মতো এই পৃথিবীতে আর কেউ আছে নাকি? আল্লাহ বলবে, না, আমি তো সমস্ত রাজার মহারাজা, আমাকে প্রশ্ন করার মতো সাহস দুঃসাহস এই পৃথিবীতে আর কারো নাই। আমি এই পৃথিবীর সৃষ্টিকর্তা, আমি এই পৃথিবীর মালিক। এবার আল্লাহ তাআলা বলবেন, বান্দা বলো কি জানতে চাও তুমি? ওই ব্যক্তিটা বলবে, আল্লাহ তোমার কাছে ওয়াদা করেছিলাম আর তোমার কাছে কিছু চাইবো না, কিন্তু তারপরও আপনার কাছে একটা দাবি আছে। আল্লাহ তাআলা বলবেন, কি দাবি বল? আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ আপনি নাকি জান্নাত সৃষ্টি করেছেন, আপনি নাকি বিশাল বড় জান্নাত বানাইছেন, আমি জান্নাতে যেতে চাই না, তবে আপনি আমাকে জান্নাতের দরজার মধ্যে নিয়ে বসায় রাখেন। সুবহানাল্লাহ পড়েন। আমি জান্নাতে যেতে চাই না, তবে জান্নাতের দরজার মধ্যে আপনি আমাকে বসায় রাখেন। আমি জান্নাতে যেতে চাই না, জান্নাতের দরজায় আমাকে বসায় রাখলেই হবে, আপনার কাছে আর আমার কোনো চাওয়া নাই, আর কোনো দাবি নাই। আল্লাহ তাআলা বলবেন, বানি আদম, আদম সন্তান, তুই তো বড় চালাক, তোর মতো চালাক তো আমি আর কাউকে দেখি নাই। আল্লাহ তাআলা তাকে রাগ করে বলবে, ওই লাকা ইয়া বানি আদম, হে বানি আদম তুই ধ্বংস হ। আল্লাহ তাআলা রাগ করে তাকে বলবে, ওই লাকা ইয়া বানি আদম, হে বানি আদম তুই ধ্বংস হয়ে যা। আল্লাহ তাআলা তার এই কারুকার্য দেখে, কার্যকলাপ দেখে আল্লাহ তাআলার রহমতের দরিয়ার মধ্যে জোশ খেলে যাবে। সুবহানাল্লাহ পড়েন। ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজার মধ্যে বসায় রাখবেন। জান্নাতের দরজার মধ্যে বসায় রাখার পর সে আবার কিছুদিন পর মনে মনে চিন্তা করবে, জান্নাত দেখা যায়, জান্নাত ভিতরে ঢুকতে পারি নাই, কিন্তু জান্নাতের ভিতরের যে একটা ঠান্ডা শীতল হাওয়া, দেখবেন এয়ার কন্ডিশন রুমের ঢোকার আগে যে রুমে এসি করা আছে, এসি রুমে ঢোকার আগে একটা এসির ঠান্ডা বাতাস শরীরের মধ্যে লাগে, ঠিক না বে ঠিক? একটা ঠান্ডা বাতাস শরীরের মধ্যে লাগে।
ওই ব্যক্তি বলতেছে, আল্লাহ, জান্নাতের ঠান্ডা বাতাস আমার শরীরে লাগতেছে, জান্নাতের দরজায় বসে আছি, এখান থেকে জান্নাতের শব্দগুলো আমার কানের মধ্যে আসতেছে। আল্লাহু আকবার পড়েন। জান্নাতের শব্দগুলো আমার কানের মধ্যে বাজতেছে, জান্নাতের নাজ নিয়ামত আমার চোখের সামনে ভাসতেছে, কিন্তু ধরতেও পারি না, সইতেও পারি না। আল্লাহ গো, আপনার কাছে শেষ একটা দাবি আছে। আল্লাহ তাআলা বলবেন, কি দাবি বল? আল্লাহ তাআলা বলে, আপনি আমাকে জান্নাতের মধ্যে একটা চিপায় অল্প একটু জায়গা করে দেন, আপনার কাছে আর কোনো চাওয়া পাওয়া নাই। সুবহানাল্লাহ পড়েন। এবার ওই ব্যক্তিটাকে বললেন, জান্নাতের মধ্যে দিলে আর তোমার কোনো চাওয়া পাওয়া আছে নাকি? বলে না আল্লাহ, জান্নাতের মধ্যে একটা চিপায় কোনো মতো আমাকে একটু থাকার ব্যবস্থা করে দেন, আপনার কাছে আর কোনো চাওয়া নাই, কোনো দাবি নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও জান্নাতে যাও। জান্নাতের দরজা খুলে দেওয়ার সাথে সাথে ওই ব্যক্তিটা এমন দৌড় দিবে, দৌড় দেখে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরিয়ার মধ্যে আবার জোশ খেলে যাবে। সুবহানাল্লাহ পড়েন। ওই ব্যক্তির দৌড় দেখে আল্লাহ তাআলা বলবেন, এই বান্দা দাঁড়াও, এত দৌড় দিছো কেন? জান্নাত তো পেয়ে গেছো, আবার দৌড় দিয়া গেল কেন? ওই ব্যক্তি বলতেছে, আল্লাহ চেষ্টা তো কম করি নাই, জান্নাতে ঢোকার জন্য বহু প্ল্যান করছি, বহু চেষ্টা করেছি, আজকে জান্নাতে ঢুকতে পারছি। আজকে জান্নাতে ঢোকার পর আপনি যদি আবার জাহান্নামের মধ্যে পাঠায় দেন, জান্নাত থেকে যদি বের করে দেন, এই জন্য এমন দৌড় দিছি, এমন দৌড় দিছি, এমন দৌড় দিয়া এমন জায়গায় যায় লুকাবো, আপনি যেন আমারে আর খুঁজে না পান। সুবহানাল্লাহ পড়েন। ওই ব্যক্তি জান্নাতের মধ্যে দৌড় দিবে, আল্লাহ তাআলা বলবেন, দাঁড়াও, জান্নাত তোমাকে আমি দিয়া দিছি, এখান থেকে আর বের হওয়ার কোনো সুযোগ নাই। হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি জান্নাতের মধ্যে একবার প্রবেশ করবে, ওই ব্যক্তিকে আর কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে বের করে দিবেন না। সুবহানাল্লাহ পড়েন। জান্নাতের মধ্যে দিয়ে দিছে, এখন আর বের করার কোনো কি নাই, সুযোগ নাই। তো ওই ব্যক্তিকে বলতেছে আল্লাহ তাআলা, দাঁড়াও, তোমাকে আমি জান্নাত দান করে দিয়েছি, সর্বশেষ তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করছো, আর তোমাকে যে জান্নাত আমি দান করেছি, এই জান্নাতটা হলো এই পৃথিবীর 10 গুণ বড় সমান। এই পৃথিবীর 10 গুণ বড় জান্নাত আমি তোমাকে দান করেছি। সুবহানাল্লাহ বলেন। সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে, ওই ব্যক্তির জান্নাত হবে এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান একটা জান্নাত। সুবহানাল্লাহ বলেন। তো ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বলবেন, তোমাকে আমি জান্নাত দান করে দিয়েছি, বলো এখন তোমার কি চাওয়া আছে, কি চাইতে চাও, আমার কাছে চাও, তুমি এক এক করে আমার কাছে চাইবা, আর তোমার সমস্ত মনের আশা, সমস্ত বাসনা আমি তোমার পূরণ করে দেব।
এবার ওই ব্যক্তিটা আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ জান্নাতের মধ্যে যেহেতু আসছি, আমাকে টাকা দাও, পয়সা দাও, গাড়ি দাও, নারী দাও, বাড়ি দাও, এই দাও, সেই দাও। একটা একটা করে চাইতে চাইতে আল্লাহ তাআলা তার সব আশাগুলোকে পূরণ করে দিবে। এবার ওই ব্যক্তি বলতেছে, আল্লাহ আমার আর চাওয়ার কিছু নাই। আল্লাহ বলতেছে, না, এত তাড়াতাড়ি তো তোমার খেলা শেষ হইতে পারে না, আমার ধনভাণ্ডারে তো অভাব নাই, এত তাড়াতাড়ি চাওয়া শেষ করতে পারো না, আরও চাও, আরও তোমাকে দান করব, আরও চাও, আরও তোমাকে আমি দান করব। সুবহানাল্লাহ পড়েন। এবার ওই ব্যক্তি আরো চাইতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে আরো দিবেন, আরো দিবেন, নিতে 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 তার মনের সব আশা পূরণ হয়ে যাবে। এবার আল্লাহ তাআলা বলবেন, আর কি চাও বলো। আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ মাফও চাই, দোয়াও চাই, আমার আর কিচ্ছু লাগবে না। এবার আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে, যাও তুমি এখন জান্নাতের মধ্যে বসবাস করো। সুবহানাল্লাহ পড়েন। এইবার ওই ব্যক্তি জান্নাতের মধ্যে বসবাস করবে। তো সর্বশেষ যে ব্যক্তি জান্নাতের মধ্যে যাবে, ওই ব্যক্তিকেও আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর 10 পৃথিবীর সমান একটা জান্নাত তাকে দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা যদি আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসের মধ্যে ঢুকায় দেয়, আল্লাহ তাআলার জান্নাতে কি কোনো জায়গার সংকট হতে পারে? আল্লাহর জান্নাতে কোনো জায়গার অভাব হতে পারে না। আল্লাহ তাআলা পুরা পৃথিবীর সমস্ত মানুষকে যদি মাফ করে জান্নাতে প্রবেশ করায় দেয়, আল্লাহ তাআলার জান্নাতে 1 ইঞ্চি জান্নাত শর্ট হবে না। আল্লাহ।